সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে তৈরি করেছি গাজরের রসমালাই। এটা তৈরি করা যেমন সহজ, খেতে ভীষণ মজার ও টেস্টি হয়। আশা রাখি এই রেসিপি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আমরা গাজর দিয়ে তো অনেকে অনেক রকম কিছু তৈরি করি, পায়েস, হালুয়া, এভাবে একবার মিষ্টি তৈরি করে খেয়ে দেখবেন, এটাও ভীষণ মজার হয়। যাদের কাছে এই রেসিপি ভালো লাগবে একটা লাইক দিয়ে দিবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখানে নিয়েছি তিন রকমের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম। এগুলো আমি গুঁড়ো করে নিব, মানে একটু ভেঙে নেব। আর নিয়েছি গাজর, চারটা ছোটো সাইজের গাজর উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এই যে এসিআই পিওরের সুজি নিয়েছি আমি। প্রথমে আমি গাজরগুলো আমি গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিব। চিকন চিকন করে কেটে নিলেও হবে। আমি গ্রেট করার পর ব্লেন্ডার জারে দিয়ে এটা পেস্ট করে নেব। এভাবে গ্রেট করার পর যদি পেস্ট করা হয় তাহলে খুব ভালোভাবে সেটা একদম মিহি হয়ে যাবে। গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি এগুলো। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই গাজর আমি পেস্ট করে নিয়েছি, সেই পেস্ট এই কড়াইতে দিয়ে দিচ্ছি আমি। এই পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে দেবো। এখানে আপনারা লিকুইড দুধও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিব আমি এখানে। আমি এখানে যে সুজিটা ব্যবহার করব সেটা কিন্তু ভেজে নেওয়া না, কাঁচা সুজি। হাফ কাপ সুজি আমি এখানে ব্যবহার করব। আমি হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি এখানে। এরপরে ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিব। এই যে ডো, এটা অনেক বেশি শক্ত হবে না আর একদম বেশি নরমও হবে না। আমি এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। এই ঘি দিয়ে ভালোভাবে এই ডো আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব ডোয়ের ভিতরে, তাহলে যখন আমরা হাত দিয়ে এটা মাখাবো হাতে লেগে যাবে না আর সুন্দর একটা ফ্লেভারও আসবে।
হয়ে গেছে ডো তৈরি করা। এরপর আমি এটা ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসবো পাঁচ মিনিট পর। এখন আমি হাত দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নেব। এই কড়াইয়ের ভিতর থেকে এটা মাখিয়ে নিচ্ছি আমি। আর এটা গরম অবস্থায় মাখাতে হবে, তবে বেশি গরম অবস্থায় হাত দেওয়া যাবে না, তাহলে হাত পুড়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। এরই সাথে তৈরি হয়ে গেল এই ডো। এখন এই ডো থেকে আমি ছোট ছোট বল আকারে তৈরি করে নিব মিষ্টিগুলো। এই যে যেভাবে রসমালাই থাকে ছোট ছোট, সেভাবে তৈরি করে নিচ্ছি। এভাবেই সব বলগুলো আমি তৈরি করে নিব, মানে মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে মিষ্টিগুলো। এখন আমি এগুলো ভাপে দেব। চুলে আমি পাতিলে আগে থেকে পানি বসিয়ে রেখেছি। এখন রাইস কুকারের উপরে যে একটা চালুনি থাকে বা স্ট্রেনার থাকে, তার গায়ে একটু ঘি মাখিয়ে নিয়েছি আমি। তার উপরে এই বলগুলো দিয়ে দিয়েছি, এই মিষ্টিগুলো দিয়ে দিলাম। এখন আমি এটা ভাপে দেব। আট থেকে দশ মিনিটের সময় ধরে ভাপ দেব। এটা ঢেকে দিচ্ছি। আট মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এগুলো সিদ্ধ হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিলাম। চুলা আমি আরও একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি এক লিটার পরিমাণ দুধ, দুই টুকরা দারুচিনি, চারটা এলাচ ফাটিয়ে নিয়েছি। সেগুলো দিয়ে আমি ভালোভাবে দুধ জাল করে নিব, একটু ঘন করে নিব। হাফ কাপেরও কম আমি চিনি দিয়েছি এখানে। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণে মিষ্টি দেবেন। স্বাদ মতো লবণ দিয়েছি আর দিয়েছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এই দুধ একটু ঘন করে নিতে হবে, তবে বেশি ঘন করা যাবে না, তাহলে যখন মিষ্টিগুলো দিব তাহলে ঘন দুধ মিষ্টির ভিতরে ঢুকবে না। এখন দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো দুধের ভিতরে, এই পাতলা অবস্থায় দিতে হবে। এরপর আমি আট থেকে দশ মিনিট আবার জাল করে নিব। এর ভিতরেই এই যে দুধ বা মিষ্টি, এটা এই মিষ্টি আমি যেই মিষ্টি শেপ দিয়েছি এর ভিতরে ভালোভাবে ঢুকে যাবে। দিয়ে দিচ্ছি বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম কুচি ভালোভাবে আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি।
এই যে দুধের কালারটা চেঞ্জ হয়ে আসছে, দুধ ঘন হয়ে আসছে, অনেকটাই ঘন হয়ে গেছে। তবে এটা বেশি ঘন করা যাবে না। এই যে ঘন হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। ঠান্ডা হওয়ার পর এটা আরও বেশি ঘন হয়ে যাবে। এই সময় মিষ্টিটা চেক করে দেখতে পারেন আপনারা। চুলা বন্ধ করে দিয়েছি। এবার আমি একটা পাত্রে উঠিয়ে নেব। এই যে পাত্রে উঠিয়ে নিলাম, আর এরই সাথে তৈরি হয়ে গেল আমার মজাদার গাজরের রসমালাই। আশা রাখি আপনাদের কাছেও ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে এভাবে তৈরি করে সবার সাথে শেয়ার করে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।